এই যে এটা হচ্ছে আপনার ফিলা এমব্রয়ডারি করা থাকবে, আমরা একটু কমে দিয়ে দিচ্ছি এখন।
চায়না পলো।
হ্যাঁ, সাইজ আছে, এটা ছোট সাইজ। হ্যাঁ, এই যে দেখছেন কত স্টিচ, কাপড়টা খুব সফট রেগুলার মধ্যে।
আচ্ছা, একদম সফট হাতাটা কুচি, এটাও মেয়েদের কালেকশন থাকতেছে দেখেন।
হ্যাঁ, মেয়েদের কালেকশন। হ্যাঁ, হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে দেখছেন?
কি ওয়াও,
এই যে দেখেন, এই যে এটা আবার একটু ভিন্ন ক্যাটাগরির স্টাইল।
রিচ গ্রাউন্ড।
হ্যাঁ, এই
এই যে দেখেন কমলার ভিতরে নাকি,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের এগুলো চায়না লিলেনের মাত্র 80 টাকা অনলি।
এই চায়না লিলেনের ভিতরে অনলি 80 টাকা থাকবে,
পাতলা জিএসএম এর মধ্যে সফট একদম, মাত্র ফাইন কটনের মধ্যে, একদম অরিজিনাল এক্সপোর্টের।
একদম ইন কটনের ভিতরে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি হিউজ বড় একটা শোরুম নিয়ে ফেলছেন নাকি ভাই?
জি জি, একদম শোরুম একদম মানে ভালো ভরপুর, ঠিক আছে, চতুর্পাশে।
মানে চতুর সাইডে খালি প্রোডাক্ট আর প্রোডাক্ট থাকতেছে নাকি?
হ্যাঁ, বাস করে সারতে পারি নাই ভাই, ঠিক আছে, কাস্টমার আছে আবার।
এই যে এগুলি কি আসছে, আবার এই সাইডে বিলিস্টার বাই বিলিস্টার আছে নাকি?
জি জি, বিলিস্টার বাই বিলিস্টার কাস্টমার আছে, এই জন্য একটু এলোমেলো, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তার আগে যদি আপনি অ্যাড্রেসটা একটু বলে দিতেন ভাই।
অ্যাড্রেস হচ্ছে আমাদের গাজীপুর চৌরাস্তা, নলজনি বসি সড়ক, কাঁচা বাজার বা স্টেড ফাস্ট কুরিয়ার অথবা শাহিন স্কুলের সামনে, একদম রোডের সাথে।
একদম মেইন রোডের সাথে, এই যে মেইন রোড দিয়ে গাড়ি যাচ্ছে নাকি?
রোডটা একটু দেখেন। হ্যাঁ, একদম গ্লাস করা। হ্যাঁ,
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে পড়েন?
আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা তো আছে, কুরিয়ার কন্ডিশন সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে নিতে পারবে।
কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ারে নিতে পারবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আর কি,
আজকে সর্বপ্রথম কিছু টি শার্ট দিয়ে শুরু করব হ্যাঁ, গরম কটনের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট দিয়ে শুরু করবো।
যেহেতু গরমকাল নাকি? অরিজিনাল export collection থাকবে নাকি?
export, হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট, এবং প্রাইসটাও একদম সীমিত থাকবে, ঠিক আছে, চমক।
একদম কত থাকতেছে এটা?
এটা হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা।
অনলি 80 টাকা থাকতেছে নাকি?
এখানে পাইপিং করা আছে, হ্যাঁ, পাইপিং করা।
পাইপিং করা থাকবে।
হ্যাঁ, কালার গুলো দেখাই আমি।
এই যে এটা কালার করা হবে ভাই,
কালার অনেকগুলি ভাই, ঠিক আছে, কালার অনেকগুলি আমি দেখাইতেছি।
এই যে এগুলি হিউজ কালার থাকবে নাকি?
হ্যাঁ, এই যে কালার, তারপরে এই যে আরেকটা, হ্যাঁ, তারপরে হ্যাঁ, ডিজাইন ভিন্ন আছে, কালারও একটু ভিন্ন ভিন্ন আছে, ঠিক আছে।
এই যে সাদা, ব্লু, আবার ডিজাইনও কিছু হালকা পাতলা চেঞ্জ হবে নাকি? আচ্ছা, অনলি 80 টাকা নাকি?
হ্যাঁ, 12 পিসের বিলিস্টার করা থাকবে, পলি করা থাকবে, সাইজ বাই সাইজ পলি করা থাকবে, ঠিক আছে, সবগুলো কালার মিলে।
আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র 80 টাকা। হ্যাঁ, 80 টাকা।
মাত্র 80 টাকা।
এই যে নাইকি, এডিডাস, পুমা, হ্যাঁ, বিভিন্ন থাকতেছে।
আচ্ছা, এই যে নাই মানে বিভিন্ন ব্র্যান্ডের ইয়া দিয়ে থাকতেছে নাকি? আচ্ছা, অনলি 80 টাকার ভিতরে থাকতেছে।
এগুলো হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা 12 পিসের বিলিস্টার। হ্যাঁ, এরপরে আমরা আজকে কিছু ড্রপ শোল্ডার দেখাইবো, যে এই ড্রপ শোল্ডার, হ্যাঁ, যেহেতু ঈদ সামনে, হ্যাঁ, প্রচুর চাহিদা ড্রপ শোল্ডারে।
আচ্ছা, ড্রপ শোল্ডারের ভিতরে একটু চাহিদা বেশি।
এই যে ভাই রুমা জমা কাপড়ের মধ্যে, যেগুলো কিন্তু সবচেয়ে বেশি চায় মানুষ।
ওয়াও, চমৎকার, মানে এটা চাহিদাটা একটু বেশি নাকি?
হ্যাঁ, চাহিদা একটু বেশি, এটা চাহিদা বেশি।
আচ্ছা,
এটা আমরা যে প্রাইসটা দিব এটা বাংলাদেশে কোথাও পাবে না, মাত্র 200 টাকা।
Drop shoulder.
হ্যাঁ, ড্রপ শোল্ডার রুমা জুমা কাপড়ের মাত্র 200 টাকা। জিএসএম টা একদম হাই হবে। আর রুমা জুমা কাপড় যারা চিনে আর জিএসএম আর বলা লাগবে না যে এটা কি জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার থাকতেছে।
এই যে কালার গুলি, 12 পিসের blister, 1 by 1 poly, 1 by 1 poly।
1 by 1 poly থাকবে নাকি?
হ্যাঁ, এগুলি গুলিস্তান নিতে হলে বা অন্য অন্য জায়গায় 220 টাকা করে নিতে হবে।
আচ্ছা,
আমাদের এখানে হ্যাঁ, আমাদের এখানে মাত্র 200 টাকা, 200 টাকা, 20 টাকা কম, পার পিসে 20 টাকা কম।
হোলসেল প্রাইস 220 টাকা লাগবে। আচ্ছা, পার পিসে 20 টাকা কম পাচ্ছে আর কি।
এই যে দেখেন ডিজাইন গুলি ভাই, দেখছেন অল ওভার প্রিন্টের ডিজাইন গুলি কি চমৎকার চমৎকার ডিজাইন, কালার যেরকম ডিজাইন এরকম।
এই যে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে থাকতেছে। এই যে মাশাআল্লাহ চমৎকার কিন্তু ডিজাইন গুলি থাকতেছে দেখেন।
এরপরে আরো কিছু কালার দেখাই, দেখেন ভাই, সলিডের মধ্যে এই যে, হ্যাঁ এই যে দেখেন পিছনে কিন্তু পিন করা আছে, ব্যাক সাইডে পিন করা আছে।
এই যে সলিডের ভিতরে নাকি? ব্যাক সাইড একটা প্রিন্ট থাকতেছে।
হ্যাঁ সবগুলি কিন্তু এরকম ব্যাক সাইডে পিন।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন পিন, এটা ব্যাক সাইডে পিন না, এটা সামনে বড় করে পিন করা।
ওয়াও। আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে 23,
এরপরে দেখছেন আরেকটা কালার, অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ সাইজ আছে কিন্তু এই আর রুমা জুমা কাপড়ের ড্রপ শোল্ডারে কিন্তু ম্যাক্সিমাম মানুষ সাইজ দেয় না, কিন্তু আমরা কিন্তু সাইজটা আছে, সাইজ আছে।
মানে সাইজটাও থাকতেছে, মানে কোনো ফ্রি সাইজ না, বিভিন্ন সাইজের থাকবে নাকি ভাই?
হ্যাঁ এম এল এক্সেল, হ্যাঁ ফ্রি সাইজ আছে, বিভিন্ন সাইজের আছে, এম এল এক্সেল তিনটা সাইজের আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমরা আরো কিছু টি শার্ট দেখবো। এই যে আপনার এটা হচ্ছে আপনার মেশ কাপড়ের মধ্যে, মেশ কাপড়ের মধ্যে এখানে গার্মেন্টস প্রিন্ট করা, গার্মেন্টস এর অরিজিনাল এক্সপোর্টের, এটা হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা।
ম্যাশ কাপড়ের ভিতরে মাত্র 150 টাকা,
হ্যাঁ জিএসএম টা ভালো হবে, এটা ড্রপ শোল্ডারের মধ্যে, এটা হচ্ছে মেশ ফেব্রিক্স এর মধ্যে মাত্র 150 টাকা।
ম্যাশ ফেব্রিক্স এর ভিতরে নাকি?
হ্যাঁ এটা মেশ ফেব্রিক্স এর মধ্যে ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডারের ভিতরে থাকতেছে।
এই তিনটা আইটেম সাদা কালারের মধ্যে তিনটা পিন আলাদা আলাদা, এটা হচ্ছে মাত্র 150 টাকা।
আচ্ছা,
এরপরে আমরা কিছু প্রোডাক্ট দেখি এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারি কাজ করা থাকবে এখানে, ঠিক আছে।
ওয়াও, মানে এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। আচ্ছা
সাইজটা হবে এস এম এল এক্সেল, 12 পিসের ব্লিস্টার, কালার হবে চারটা, তিনটা চারটা।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 120 টাকা, 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা। আচ্ছা,
কালার গুলো কিন্তু অসাধারণ, হ্যাঁ অনেকগুলি কালার একদম ফেব্রিক সহ পেয়ে যাবে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে। এই এমব্রয়ডারি কাজ করা থাকবে নাকি?
সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত, এক্সেল পর্যন্ত।
এস থেকে এক্সেল পর্যন্ত থাকবে।
এই কালার গুলো দেখালাম। আরেকটা বাইরে দেখাই আর আর জি, হ্যাঁ এটাও সেম রেটের, আর হচ্ছে জিএসএম টা সেম হবে, এটাও কালার তিন চারটা, 12 পিসের ব্লিস্টার, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
এই যে দেখেন 12 পিসের বিলেসটা থাকবে, 120 টাকা থাকবে।
এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ, মাত্র 120 টাকা।
আচ্ছা,
এরপরে কিছু আমরা প্রিন্টের টি শার্ট দেখি।
প্রিন্টের,
হ্যাঁ প্রিন্টের এখানে হালকা এমব্রয়ডারির মধ্যে একটা আছে, এই যে শুধু কালারটা, হ্যাঁ এমব্রয়ডারি করা থাকবে, এখানে একটা এমব্রয়ডারি করা, কালার এটা একটা, সাইজ হবে আপনার ডাবল এক্সেল পর্যন্ত, এস থেকে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
এটাও এমব্রয়ডারি, মানে প্রিন্ট নাই, এমব্রয়ডারি করা থাকতেছে। এটা কালার কয়টা হবে ভাই? ডাবল এক্সেল পর্যন্ত। আচ্ছা,
হ্যাঁ প্রাইসটা হবে মাত্র 90 টাকা, 90 টাকা।
অনলি 90 টাকা থাকতেছে,
হ্যাঁ রিপ মেশিন করা, এটা অরিজিনাল এক্সপোর্ট, রিপ মেশিন করা, মাত্র 90 টাকা।
অরিজিনাল এক্সপোর্টার থাকবে। আচ্ছা
এরপর আরেকটা দেখাই ড্রপ শোল্ডারের মধ্যে, এটাও কালার একটা, এখানে একটা পিন করা থাকবে, এটা শুধু সাইজ একটা, এটা জিএসএম টা এত সুন্দর আর ফেব্রিক্সটা এত সুন্দর, ড্রপ শোল্ডারের মধ্যে সাইজ একটা, কালারও একটা, মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 80 টাকা থাকতেছে। আচ্ছা
এরপরে আমরা আরো কিছু প্রিন্টের টি শার্ট দেখাই। এই যে এখানে প্রিন্ট করা থাকবে, 6 পিসের ব্লিস্টার করা, এম এল এক্স এস থেকে ডাবল এক্সেল, ডাবল এক্সেল সাইজটা খুব কম, এক্সেল পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 100 টাকা, 6 পিসের ব্লিস্টার করা থাকবে, কালার ওয়াইজ রেশিও করা থাকবে, হ্যাঁ মাত্র 100 টাকা।
অনলি 100 টাকার ভিতরে থাকবে। আচ্ছা
এরপরে একটা লাকোস্টের মধ্যে দেখাই অরিজিনাল, হ্যাঁ এই যে দেখেন লাকোস্ট, এই যে লেভেলটা, হ্যাঁ এটা হ্যান্ডটেক সহ, এই যে হ্যান্ডটেকটা সহ, এটা কিন্তু অন্য ধরনের একটা ফেব্রিক্স, একদম স্পান্ডেক্স, একদম স্মার্ট।
আচ্ছা, লাকোস্ট, এই যে দেখেন লাকোস্টের ভিতরে থাকতেছে, লেভেল সহ থাকতেছে। আচ্ছা, স্পানটেক্স থাকতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা, তিনটা সাইজ থাকবে, অনলি 80 টাকা, 12 পিসের বিলিস্টার।
আচ্ছা, অনলি 80 টাকা থাকবে।
এরপরে হচ্ছে একটা কাপ্পা দেখাই, যেটা অরিজিনাল কাপ্পা, ঠিক আছে, বড় প্রিন্টের।
12 পিসের বিলিশটা থাকবে। এই যে বড় প্রিন্টার থাকতেছে কাপা,
হ্যাঁ, এটা কিন্তু আমি একটু বলে দেই, এটা লার্জ থেকে শুরু, ডাবল এক্সেল, হ্যাঁ ডাবল এক্সেল আছে, হ্যাঁ লার্জ থেকে শুরু।
লার্জ থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত পাবে।
এটা একটু সাইজটা একটু বড়, এটা যারা নিবে ওইভাবে নিতে হবে।
আচ্ছা,
এরপরে আমি কিছু আরো টি শার্ট দেখাই। এই যে আপনার একটু কালার হাই কালারের মধ্যে, গর্জিয়াস কালারের মধ্যে, এখানে ডিটেলস লোগো করা থাকে।
ওয়াও, চমৎকার থাকতেছে কিন্তু। এগুলি কালার করা হয় ভাই?
এটা হচ্ছে আপনার কালার একটাই, এটা হচ্ছে মাত্র 70 টাকা, 70 টাকা।
অনলি 70 টাকা থাকতেছে।
হ্যাঁ, এরপরে বারবেরি টি শার্ট দেখাই।
আচ্ছা,
এই যে আপনার এখানে আফসান প্রিন্টের মধ্যে, আফসান প্রিন্টের মধ্যে, হ্যাঁ আফসান প্রিন্টের মধ্যে এটা কালার থাকবে, তিনটা চারটা কালার আছে।
এই যে একটা প্রিন্ট থাকতেছে, সুন্দর একটা প্রিন্ট নাকি? আচ্ছা,
এই যে একটা কালার থাকবে, ডাবল এক্সেল পর্যন্ত আছে।
তিনটা চারটা কালার থাকতেছে নাকি?
এটা হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120। আচ্ছা
এরপরে আরেকটা টি শার্ট দেখাই। এই যে এখানে একটা পিন করা থাকবে, 6 পিসের বিলিস্টার, 6 পিসের বিলিস্টার, এস থেকে এক্সেল, ডাবল এক্সেল থাকতে পারে দু একটা বান্ডিলে, 6 পিস।
আচ্ছা, এটা দুই এক পিস থাকতে পারে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 100 টাকা, অনলি 100 টাকা, অরিজিনাল এক্সপোর্টেড।
অনলি 100 টাকা থাকতেছে। আচ্ছা, তারপর টাকা করে নাকি?
এরপর হচ্ছে সামনে দেখাই, হ্যাঁ ভিগোলার মধ্যে একটা সলিড টি শার্ট দেখাই। হ্যাঁ, ভিগোলার মধ্যে ফ্যাব্রিক্সটা কিন্তু খুব জোস, হ্যাঁ কটনের মধ্যে অরিজিনাল এক্সপোর্টের।
ভি গলা। আচ্ছা,
এই যে লেভেলটা, সাইজগুলি অ্যাভেলেবল আছে, 12 পিসের বিলিস্টার, এটা হবে মাত্র 70 টাকা, অনলি 70 টাকা, অনলি 70 টাকা।
এই যে অনলি 70 টাকা থাকতেছে। আচ্ছা,
এরপরে আরো কিছু কাস্টমাইজ টি শার্ট দেখাই, এগুলি প্রায় শেষ পর্যায়ে,
এই যে বিভিন্ন মিছিল বা ইয়ার ভিতরে এগুলি চলে আর কি।
হ্যাঁ এগুলো দরকার। হ্যাঁ, এই যে কাস্টমাইজ করা মুজাহিদ, তিনটা কালার থাকবে, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
এই যে দেখেন, অনলি 70 টাকার ভিতরে থাকবে নাকি?
এরপরে একটা টি শার্ট আছে ডিএইচএল এর মধ্যে, এখানে পিন করা থাকবে, এটা হচ্ছে মেশ ফেব্রিক্স এর মধ্যে, মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
আচ্ছা, অনলি 70 টাকার ভিতরে থাকতেছে।
এরপরে হচ্ছে আমরা আরো কিছু টি শার্ট পলো দেখাই।
আচ্ছা, পোলো টি শার্ট দেখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ পলোটা দেখাইবো।
আচ্ছা, পোলোটা একটু আমাদেরকে একটু দেখা দেন।
এই যে এটা হচ্ছে আপনার ফিলা এমব্রয়ডারি করা থাকবে, এখানে হ্যান্ডটেক সহ থাকবে।
আচ্ছা,
এই যে বাটনগুলো একটু দেখাই, বাটনগুলো কিন্তু চমৎকার, হ্যাঁ একদম মেসিং করা, হ্যাঁ চমৎকার বাটন, হ্যাঁ ফিনিশিংটা অসাধারণ।
বাটনগুলি কি একদম মেসিং করা থাকতেছে নাকি? আচ্ছা, এটার প্রাইস
তিনটা কালার থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, 30 টাকা।
130 টাকা।
চাইলে 6 পিসের বান্ডেল নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা,
এরপরে হচ্ছে চায়না পোলো আছে কিছু, এটা হচ্ছে আমরা একদম কমে দিয়ে দিচ্ছি এখন।
চায়না পলো,
হ্যাঁ এই যে এখানে দেখছেন কাজটা কত সুন্দর, বাটনগুলি অসাধারণ।
ওয়াও, চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে মাত্র 200 টাকা, 200 টাকা, হ্যাঁ 200 টাকা।
অনলি 200 টাকা,
এম এল এক্সেল তিনটা সাইজের রেশিও করা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যান্ডটেক সহ পাবে, যারা দোকান বা শোরুমে বিক্রি করতে চায় এগুলো নিতে পারে, মাত্র 200 টাকা, 200 টাকা।
অনলি 200 টাকার ভিতরে থাকবে,
এরপরে আমরা আরেকটা পলো দেখাই, এই যে ভাই অল ওভার প্রিন্টের মধ্যে, হ্যাঁ এখানে একটা লোগো থাকবে, বাটনগুলি।
অল ওভার প্রিন্টের ভিতরে নাকি?
এই যে এটা হচ্ছে আপনার ফিলা এমব্রয়ডারি করা থাকবে, এখানে হ্যান্ডটেক সহ থাকবে।
আচ্ছা,
এই যে বাটনগুলো একটু দেখাই, বাটনগুলো কিন্তু চমৎকার, হ্যাঁ একদম মেসিং করা, হ্যাঁ চমৎকার বাটন, হ্যাঁ ফিনিশিংটা অসাধারণ।
বাটনগুলি কি একদম মেসিং করা থাকতেছে নাকি? আচ্ছা, এটার প্রাইস
তিনটা কালার থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা।
130 টাকা।
30 টাকা। চাইলে 6 পিসের বান্ডেল নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা,
এরপরে হচ্ছে চায়না পোলো আছে কিছু, এটা হচ্ছে আমরা একটু কমে দিয়ে দিচ্ছি এখন।
চায়না পোলো,
হ্যাঁ, এই যে এখানে দেখছেন কাজটা কত সুন্দর, বাটন অসাধারণ।
ওয়াও চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা,
হ্যাঁ, 200 টাকা। এম এল এক্সেল তিনটা সাইজের রেশিও করা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, হ্যান্ডটেক সহ পাবে। যারা দোকান বা শোরুমে বিক্রি করতে চায় এগুলো নিতে পারে মাত্র 200 টাকা।
অনলি 200 টাকার ভিতরে থাকবে,
এরপর আমরা আরেকটা পলো দেখাই, এই যে ভাই অল ওভার প্রিন্টের মধ্যে।
অল ওভার প্রিন্টের ভিতরে নাকি?
হ্যাঁ, এখানে একটা লোগো থাকবে, বাটনগুলি মেশিন করা। এরপরে হচ্ছে এই যে জ্যাকাত কলারের মধ্যে এই যে এখানে হ্যান্ড মিস করা থাকবে।
আচ্ছা,
এটা একদম স্পান্ডেক্স, সাইজটা হবে এস থেকে এক্সেল পর্যন্ত।
একদম স্পান্টেক্স এর ভিতরে থাকতেছে, এস থেকে এক্সেল পর্যন্ত।
হ্যাঁ, মাত্র 170 টাকা।
তো ভাই তারপর কি থাকতেছে ভাই?
ভাই মাঝখানে একটু লেডিস কালেকশন দেখাই, তারপরে আবার কিছু polo shirt দেখাই উনি।
আচ্ছা, যেহেতু মেয়েদের কালেকশনটা একটু বেশি চাহিদা নাকি?
হ্যাঁ, লেডিস কালেকশন দেখাই, যেহেতু গরমের এই যে একটা টি শার্ট আছে, এটার মধ্যে সাইজ আছে, এটা ছোট সাইজ। হ্যাঁ, এই যে দেখছেন কত স্টিচ, এবং হ্যাঁ ফুল স্টিচ একদম যে কোনো বডির মধ্যে এটা ঢুকবে, ঠিক আছে।
আচ্ছা, মানে ফুল স্টিচের ভিতরে থাকতেছে।
তারপর এটার সাইজ আছে, এটা হচ্ছে মাত্র 70 টাকা।
আচ্ছা,
কালার, হ্যাঁ অনলি 70 টাকা।
অনলি 70 টাকা। এই যে দেখেন চমৎকার থাকতেছে ফুল স্টিচ।
স্টিচ কালার আছে অনেকগুলি, ঠিক আছে। আমি কয়েকটা কালার দেখাই। এই যে এটা আবার স্টিচ করা, মাত্র 70 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, অনলি 70 টাকায় কালেকশন কিন্তু থাকতেছে দেখেন,
হ্যাঁ, অনলি 70 টাকা। এরপর আরেকটা কালেকশন দেখাই। এই যে কাপড়টা খুব সফট, রেগুলার মধ্যে।
একদম সফট কাপড়ের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা সাইজ বড় ছোট সব আছে। এটাও মাত্র 70 টাকা।
আচ্ছা, অনলি 70 টাকা থাকতেছে।
হ্যাঁ, অনলি 70 টাকা।
এই যে দেখেন অনলি 70 টাকার কালেকশন কিন্তু থাকবে।
কালার থাকবে তিনটা, এটা অনলি 70 টাকা।
আচ্ছা,
এরপর একটা দেখাই কুচি হাতার মধ্যে।
মানে হাতাটা কুচি, এটাও মেয়েদের কালেকশন থাকতেছে দেখেন।
হ্যাঁ, মেয়েদের কালেকশন। হ্যাঁ, এটা আপনার এই যে দুইটা, একটা মিনি সাইজ আছে, মিনি সাইজটা হচ্ছে 70 টাকা, আর এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে এই 80 টাকা।
ওয়াও, 80 টাকা নাকি?
80 টাকা।
আচ্ছা,
এরপরে আরো কিছু কালেকশন দেখাই। এই যে দেখ, হ্যাঁ, এই যে গার্মেন্টস প্রিন্ট করা,
এই যে দেখেন আরো কালেকশন, গার্মেন্টস প্রিন্ট করা থাকবে নাকি?
এগুলো হচ্ছে মাত্র 80 টাকা। কালার, হ্যাঁ লেডিস আইটেম।
অনলি 80 টাকা লেডিস আইটেম, লেডিস আইটেম মাত্র 80 টাকা থাকতেছে।
আরো আছে ভাই, কালার গুলো দেখাই, দেখেন দেখেন কত চমৎকার চমৎকার, হ্যাঁ চমৎকার।
এই যে দেখেন কালার আর ডিজাইন দেখেন একদম নাকি?
এই যে দেখেন
এই যে দেখেন পাতা ডিজাইনের ভিতরে থাকতেছে, চমৎকার
আরো আছে কালার, আমি দেখাইতেছি।
হিউজ কালার আর ডিজাইন থাকবে নাকি?
বান্ডিলের মধ্যে সব ডিজাইন গুলি মিক্স করে থাকবে, ঠিক আছে।
ওয়াও,
এক বান্ডিল নিলে মোটামুটি
অনেকগুলি কালার থাকবে নাকি? ওয়াও চমৎকার থাকতেছে দেখেন একদম।
গার্মেন্টস করা। এরপর আরো দেখাই, দেখেন কত কিছু মানে চমৎকার প্রিন্ট গুলি।
এই যে দেখেন
এই যে এটা কিন্তু 3XL size, 3XL size.
একদম চমৎকার সব কালেকশন গুলি যাবে। এটা হবে এক্সেল সাইজ।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা হোয়াইট কালারের মধ্যে আরো আছে ভাই, কালার অনেকগুলি।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা,
এই যে দেখেন, এই যে এটা আবার একটু ভিন্ন ক্যাটাগরির, স্টাইলটা ভিন্ন। এটা হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকা।
অনলি 100 টাকা থাকতেছে।
হ্যাঁ, একদম কাপড়টা একদম সফট, গার্মেন্টস প্রিন্ট করা থাকবে, মাত্র 100 টাকা।
আচ্ছা, অনলি 100 টাকা।
এই যে দেখেন, এটা মাত্র 100 টাকা।
এই যে দেখেন চমৎকার দেখেন একদম।
কালার গুলো দেখাই, এই যে প্রিন্টটা কি দেখছেন ভাই, কত বড় একটা প্রিন্ট।
এই যে দেখেন ওয়াও, এই স্ক্রিন প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ, গার্মেন্টস প্রিন্ট করা।
মাত্র 100 টাকা।
এই যে দেখেন দারুণ কালেকশন,
লেডিস টি শার্ট যা আছে আমার কাছে এক্সপোর্ট ছাড়া না।
সবই এক্সপোর্ট কালেকশন নাকি?
হ্যাঁ, সব Export collection, original export collection, কোনো লোকাল টি শার্ট নাই মেয়েদের।
original export collection থাকতেছে। এই যে দেখেন দারুণ সব ডিজাইন গুলি কিন্তু থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, প্রিন্ট গুলো অসাধারণ।
এই যে একদম
হ্যাঁ,
মানে হিউজ প্রিন্ট থাকতেছে নাকি?
প্রিন্ট থাকে
এই দেখেন হিউজ প্রিন্ট কিন্তু থাকতেছে একদম।
মাত্র 100 টাকার মধ্যে।
আর
এরপর একটা ই দেখাই, সেট দেখাই।
সেট একদম লং নাকি?
হ্যাঁ, লেডিস এর লং, হ্যাঁ লং টি শার্ট, সাথে এই যে প্লাজো আছে কিন্তু, হ্যাঁ প্লাজো থাকতেছে।
এই যে প্লাজো থাকতেছে নাকি? মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন, মানে সেম ডিজাইনেরই থাকতেছে।
এই যে এখানে ডিজাইন করা আছে, হ্যাঁ সেম ডিজাইন।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে 200 টাকা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা। আচ্ছা, তারপর?
এরপরে কিছু লেডিস গাউন দেখাই। এই।